প্রথমত আমাদের গোয়াতে নাকি এসেছিল, সে আমাদের ব্রাজিল থেকে ভারতে এসেছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে আমরা চলে এসেছি আরেকটা জায়গায়, নতুন লোকেশনে, যেখানে আজকে আমি দেখাবো, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে এই কাজু বাদাম, এটা হচ্ছে কাজু বাদামের গাছ। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে এবং ফেসবুকেও দিয়েছিলাম, দুটো জায়গায়, তোমরা গিয়ে দেখে আসতে পারো বা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, যেখানে আমি দেখিয়েছিলাম কাজু বাদাম কীরকম খেতে হয়, কীরকম দেখতে হয়। আর দু ধরনের দেখিয়েছিলাম, একটা লাল একটা হলুদ কাজু। ওই যে কাজু বাদাম আমরা খাই এখানে, আমি যেখানে এসেছিলাম এদিকে প্রচুর পরিমাণ কাজু বাদামের গাছ রয়েছে। ওই জন্য আমি তোমাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করছিলাম যে এই কাজু বাদাম আমাদের ভারতবর্ষে কবে থেকে এসছে। এই কাজু বাদাম আমাদের ভারতবর্ষে অনেক আগে থেকেই এসছে, অনেক বছর আগে, পুরনো যুগ থেকে। তবে এটা হচ্ছে আমাদের ব্রাজিল থেকে ভারতে এসেছিল, যেটা আমি জানতে পারি। আমি এই কাজু বাদামের সম্পর্কে যতটুকু জানার চেষ্টা করেছিলাম। তো এই কাজু বাদাম গাছগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল গাছটা আনার, যে সমুদ্র ভাঙন রোধ করার জন্য বা সমুদ্রকে বা জলাধারকে আমাদের বাঁধ দেওয়ার জন্য বা মাটিকে ক্ষয় রোধ করার জন্য। তো এখন এদিকে আমাদের কাজু বাদামটা চাষ করা হয় শুধুমাত্র খাওয়ার, খাদ্য তালিকায় আনার জন্য কাজু বাদামকে আনা হয়েছে। কিন্তু এর মূল যে কারণটা ছিল ভারতে আনার, সেটা কিন্তু আলাদা ছিল। তো এদিকে দেখানোর চেষ্টা করব, গাছগুলো এরকম, মানে গাছগুলো সোজা হয় না। অন্যান্য গাছগুলো যেহেতু অন্যান্য ফল গাছগুলো দেখবে যে গাছগুলো সোজা হয়, কিন্তু এই গাছগুলো একটু ধাবিত হয়ে যায়, মানে গাছগুলো সোজা হয়ে ওঠে না, একটু একে ধেপে মানে লতিয়ে লতানোর মতন যায়। কিন্তু লতানো গাছ বলবো না, কাষ্ঠল্য গাছ, মানে কাঠ হয়, মোটা মোটা গাছ হয়। দেখতে পাচ্ছ গাছগুলো, দেখতে পাচ্ছ পুরোপুরি সোজা নেই, একটু ধেপে রয়েছে গাছগুলো। এই যে দেখতে পাচ্ছ আমার হাত পেয়ে যাচ্ছে, এই যে গাছগুলো এত বড়, কিন্তু আমার মনে হবে যেন গাছের উপরের অংশে আমার হাত পেয়ে যাচ্ছে। তবে আমি এখন বাগানের ভিতরে ঢুকে যাচ্ছি মনে হয়। এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো কতটা নিচে রয়েছে, এবং এই যে যখন কাজু বাদাম হয় এগুলো নিচে এই এরকম হাতের কাছেই হয়ে যায়, মনে হয় যেন নিচেই ধরে আছে কাজু বাদামগুলো। এবং কাজু বাদাম পাড়তেও খুব সুবিধে হয় এবং খুব কাজু বাদামগুলো খুব কাছে হয় বলে। তো আমি এই কাজু বাদামের যে রহস্যটা জানতে পারলাম, অনেক পুরনো যুগে আমাদের ব্রাজিল থেকে আমাদের ভারতে আনা হয়েছিল। তো কোনো একজন ব্যক্তি হয়তো এনেছিলেন, তবে নামটা ঠিক আমি বলতে পারছি না। তবে প্রথমত আমাদের গোয়াতে নাকি এসেছিল, গোয়াতে প্রথম কাজু বাদাম গাছটা এসেছিল এই মাটিকে ক্ষয়রোধ করার জন্য, মাটিকে ধরে রাখার জন্য মূল কারণ ছিল। তবে এখন আমাদের এই কাজু বাদামকে খাদ্য তালিকায় আনা হয়েছে, আর প্রচুর পরিমাণ ওই হিসাবেই পালন করা হচ্ছে বা গাছগুলোকে চাষ করা হচ্ছে।
কাজু বাদামের যে আমরা জিনিসটা জানতে পারলাম, কাজু বাদাম আমরা যে মূলত এই যে গাছটা দেখতে পাচ্ছ কত ছোট ছোট, মানে এখন দেখতে পাচ্ছ মানে এই কিছু মাস আগেই এর ফলনটা হয়ে গেল। মানে এই যে ফুলগুলো আসছে দেখতে পাচ্ছ, কিছু লাস্ট পর্যন্ত হয়তো ফুল এসেছিলো, এগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে। ফল আরো হয়ে গেছে, ফলটা নেওয়া হয়ে গেছে একটা। তো ইতিমধ্যে আবার নতুন পাতা বেরোতে শুরু করছে, দেখতে পাচ্ছ নতুন পাতা সব বেরিয়েছে। এগুলো হচ্ছে কাজু বাদার গাছ, কাজু বাদামের গাছ। তো কাজু বাদামের গাছ এর আগেও তোমরা হয়তো অনেক জায়গায় দেখেছো, কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে হয় কাজু বাদাম। এই যে এগুলো কাজু বাদাম হয়। তো এই কাজু বাদামগুলো আমরা ব্রাজিল থেকে আমাদের গোয়ায় আসার পর, গোয়ায় মানে অর্থাৎ ভারতে আসার পর আমাদের এই কাজু বাদামগুলো ধীরে ধীরে পুরো পশ্চিমবঙ্গ কেন পুরো ভারতবর্ষেই মানে পুরো পুরো ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গেও এটা বিস্তারিত লাভ করে। এবং পশ্চিমবঙ্গে প্রথমত আমাদের সমুদ্র উপকূলবর্তী এলাকা যেরকম দীঘা, শঙ্করপুর এই এলাকাগুলোতে চলে আসে। তারপর ধীরে ধীরে আমাদের এদিকেও মানে পুরো পশ্চিমবঙ্গে গোটা সারা এই কাজু বাদামের চাষ শুরু হয়ে যায়। তো এই সমুদ্র এলাকাবর্তী অঞ্চলগুলোতে বেশিরভাগ একটু চাষ হয়, যেহেতু সেদিকে একটু নোনা মাটি এবং যেহেতু বালিযুক্ত মাটি এবং সেদিকে সমুদ্র এলাকায় রয়েছে যেহেতু, ওই জন্য ওইদিকেও প্রচুর পরিমাণ চাষ হয়। আর ওইদিকে চাষের মূল কারণ হচ্ছে সমুদ্র ভাঙনের জন্য এসেছিলো। এরপর মানুষেরা তাকে লাভবানের জন্য, অতিরিক্ত লাভের জন্য কি করছে, ফসলের জন্য চাষ করছে। অর্থাৎ যে কাজু বাদাম থেকে হয়তো তোমরা জানো যে কাজু বাদাম থেকে প্রচুর পরিমাণ খাদ্য তৈরি হয় এবং প্রচুর কস্টলি হিসেবে ব্যবহার করা হয়। তুমি দেখবে কাজু বাদামের একটা রেট কত, 1 কিলোর দাম হয়তো দেখা যাবে ভারতবর্ষে এখন 1000 টাকা, 1000 টাকারও বেশি, 1500 টাকা, 2000 টাকাও পর্যন্ত হতে পারে 1 কিলোর দাম। মাত্র 1 কিলো কাজুর দাম হতে পারে 2000 টাকাও ছাড়িয়ে যেতে পারে এক এক সময়। তো কাজু বাদাম আমাদের এদিকে কাছাকাছি 1000 টাকা মতো হতে পারে, তো হচ্ছে আছে মনে হয় দাম, আমি ঠিক তোমরা একটু দেখে নেবে। তো প্রচুর পরিমাণ দামে বিক্রি হয় এবং এদিকে ওই দামটাকে লক্ষ্য করে এদিকে চাষ করা হচ্ছে। এখন এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে কোনোভাবেই গাছটাকে ব্যবহার করা হচ্ছে পুরোটাই কমার্শিয়ালিভাবে, যেটা হচ্ছে কাজুকে বিক্রি করে লাভবান হওয়ার জন্য। তো এটাই ছিল আজকে কাজু বাদামের মূল ভিডিও। এবং কাজু বাদাম কারা কারা কাজু খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু অবশ্যই আবার একটা কমেন্ট করে জানাও।